হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম।
হচ্ছে।
শুনতে পাচ্ছেন আমার গলাটা একটু বেশ বসে গেছে। আমার শীতের শুরুতে আর শীত শীত যাওয়ার সময় একদম ঠান্ডা লেগে যায় আর গলাটাই সবার আগে বসে।
না না।
সো যাই হোক, পার্ট অফ লাইফ। সো এই যে আমি স্কুল থেকে বাচ্চাদের নেওয়ার জন্য ওয়েট করছি, স্কুল ছুটি হতে একটু সময় আছে। সো আমি আর টিলি বসে বসে একটু দুষ্টুমি করছিলাম। সো স্কুল থেকে নিয়ে নিয়েছি। আর আজকে বাসায় গিয়ে একটা রান্না করব, এই জন্য আগেই প্রস্তুতি নিয়ে রেখেছি। প্রবাস জীবনে আমি কোনো কিছুই মিস করি না। শুধু কি মিস করি জানেন? মিস করি হচ্ছে দেশি খাওয়া।
আজকে কি বার?
যেন দেশে যেমন কোনো কিছু খেতে ইচ্ছে করলেই হোটেলে লোক পাঠিয়ে দিতাম, কিনে নিয়ে চলে আসতো।
হ্যাঁ, What day of the week is today?
এখানে তো আসলে তা সম্ভব না।
ইংলিশে কি?
আর স্পেশালি আমরা যারা ছোট শহরে থাকি তাদের জন্য তো আরও পসিবল না।
ওয়েডনেসডে। বাংলায় কি?
আমাদের শহরে কোনো বাংলাদেশি রেস্টুরেন্ট নাই।
বুধবার।
সো যা কিছু খেতে ইচ্ছে করে নিজেই বানিয়ে খেতে হয়।
ডে কি বলে বার?
আর নিজে বানিয়ে খেতে হলে তো আর যখন ইচ্ছে তখন খাওয়া যায় না। সো সন্ধ্যার পরে দেখি বৃষ্টি হচ্ছে। আর কয়েকদিন ধরে ফেসবুক খুললেই খালি দেখি কি ল্যাটকা খিচুড়ি, ফারিয়া নওয়াজের ভ্লগে ল্যাটকা খিচুড়ি আর গরু মাংস। সো ভাবছিলাম যে বানাবো, বাট সময় হচ্ছিল না। আজকে সকালেই গরু মাংসটা বের করে রেখে গেছিলাম। সো এই তো ধুয়ে রেডি করে নিয়েছি। আগে গরু মাংসটা চড়াবো। আর আর আমি কিন্তু গরু মাংস সবসময় কষিয়ে বসাই না, মাখিয়ে বসিয়ে দিই। সো আজকে সরিষার তেল দিয়ে রান্না করব। একদম সব মশলাপাতি দিয়ে ভালো করে মাখিয়ে বসে দেবো। তো ম্যাক্সিমাম টাইমে আমরা গরু মাংস এভাবে মাখিয়েই রান্না করি। যখন আধা সেদ্ধ হয়ে যায় তারপর এটাকে কষাই। প্রথমে কিন্তু আমরা তেমন পানি দিই না, এক গাদা পানি দিয়ে দিলে কিন্তু আবার হবে না। ম্যাক্সিমাম টাইমে পানিই দিই না, আজকে একটু পানি দিব, বাট ম্যাক্সিমাম টাইমে পানি দিতে হয় না। আমাদের এখানে গরু মাংস থেকেই পানি ছাড়ে প্রচুর। সেটা আর আর নর্মালি আমরা গরু মাংস যখন বাসায় রান্না করি আনি, এনে ফ্রেশই রান্না করে ফেলি। ফ্রিজে আমি কখনো গরু মাংস রাখি না, কিন্তু এদিন বেশি করে আনা হয়ে গিয়েছিল, তাই ফ্রিজে রেখে রেখে মানে এনে আর আমি কাটার সুযোগ পাই নাই, তাই ফ্রিজে রাখতে হয়েছিল। সো যাই হোক, সব কিছু মশলা মাখিয়ে রাখবো। আর ওই যে বলছিলাম, প্রবাস জীবনে একটাই শুধু আফসোস যে দেশি খাবারগুলো খেতে পারি না। আমি হচ্ছে ফুড লাভার মানুষ, ফুডি। সো মাঝে মাঝে বানিয়ে খাই। যদিও আমি কষ্ট করে নিজের পছন্দের খাবার বানিয়ে খাওয়ার পক্ষপাতী না। আমার কাছে মনে হয় যতক্ষণ ধরে আমি কষ্ট করে রান্নাটা করব ততক্ষণ আমি রেস্ট করব। কারণ আমাদের বাচ্চাদের মাদের যারা এক হাতে সব কাজ করি তাদের কাছে রেস্টটা বেশি ইম্পর্টেন্ট খাওয়ার চেয়ে, স্পেশালি আমার কাছে। সো আজকে ভাবলাম যেহেতু বাচ্চাদেরও খিচুড়ি পছন্দ, খিচুড়ি বিরিয়ানিগুলো তো রান্না করে ফেলি, ওরাও খাবে আমিও খাবো। সো গরু মাংসটাতে একদম আদা রসুন যা যা মশলা দেই সব দিয়ে, জিরা ধনিয়া সব দিয়ে যে এরকম মাখিয়ে নিচ্ছি। এই মাখানোর উপরে কিন্তু আপনার রান্নাটা খুব মজা হয়। যত ভালো করে মাখাবেন মশলাগুলো ভিতরে তত যায় মনে হয় আর নরম হয়ে যায়। আর আজকে পুরোপুরি সরিষার তেলে রান্না করব, কারণ সরিষার তেলে গরু মাংসের গন্ধটা কেন জানি আমার খুবই ভালো লাগে।
সো মাখিয়ে জাস্ট হাত ধুয়ে একটুখানি পানি দিয়ে দিব, সামান্য একটু। এই যে দেখেন মাখানো হয়ে গেছে। আর ঝাল ঝাল করে রান্না করছি। আর মাখিয়ে যে হাত ধুয়ে যে পানিটা থাকবে সেই পানিটা দিয়েই এটার মধ্যে পানি দিয়ে দিব। গরুর মাংস তো আসলে সিম্পল, সবাই রান্না করে। তো যাই হোক, মাংস বসিয়ে দিয়েছি। এখন আমি আমার কাবারটা খুললাম যে কোন ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। প্রথমে ভেবেছিলাম তিনটা ডালই মিক্স করি, এখানে ছিল অড়হর, মসুর আর মুগ ডাল। বাট পরে চিন্তা করলাম যে না, এটা জগা খিচুড়ি এত বানানোর দরকার নেই, দুইটা ডাল দিয়ে করি। সো মুগ ডাল আর মসুরের ডাল দিয়ে করবো, এটাই ইয়ে করলাম। তো মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। আর মুগ ডাল ভাজার গন্ধটা যে কি সুন্দর। আর এই মুগ ডালটা লেখা ছিল যে ওয়াশড, এটা ওয়াশ করতে হবে না। ওমা, এখন দেখি কেমন যেন একটু ময়লা। আর আজকে খিচুড়িটা করব পোলার চালে। নর্মালি তো আমরা সবসময় বাসমতি চালই ইউজ করি, বাট আজকে চিনি গুঁড়া পোলার চাল করব, কারণ চিনি গুঁড়া পোলার চালের গন্ধই অন্যরকম। বাসমতি তো খুব সুন্দর স্মেল, বাট ওই যে দেশি স্মেলটা আসে না যদি পোলার চালটা না ইউজ করি।
হ্যাঁ, এখন আগে ইয়ে করে আসি, দাঁড়াও।
সো সাথে একটু ডালও নিয়ে নিলাম। আর সব সময় খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি রাঁধতে গেলে আমি মাপ উল্টাপাল্টা করে ফেলি। আমি অনেক বেশি নিয়ে নিই, তারপর অনেক বেশি হয়ে যায়।
দাঁড়াও, আমি চেঞ্জ করতেছি।
আজকেও সেম কাজটাই হয়েছে। যতই চেষ্টা করি কম রান্না করতে হয় না, মানে বেশি হয়ে যাবেই, মানে কেন জানি পারিই না। সো যাই হোক, খিচুড়িটা আমি অবশ্য তেল দিয়ে রান্না করব, কারণ পরে খাওয়ার সময় ঘি দেবো। আর বেশি ঘি তেল এগুলো আসলে খেতে পারি না, অভ্যাস নাই। সো বেশি তেল ঘি দেওয়া আমাদের কারোরই পছন্দ না। সো যাই হোক, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা ভাজা শুরু করলাম। সাথে একটু আস্ত গরম মশলাও দিয়ে দিব। আমার দারচিনিগুলো দেখলে আপনারা হাসবেন, ছোট ছোট হয়ে গেছে। দারচিনি চেয়েছিলাম ভাঙতে, দারচিনি একটা বাড়ি দিয়েছি আর সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। সো এটাই হয় আমার প্রত্যেকবার। আবার আস্ত রাখবো, আমার মশলার কোটাটা আস্তও রাখা যায় না, এই একটা বিপদে থাকি আমি। তো যাই হোক, কি আর করা। চালগুলা তো ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। সো এখন আর মুগ ডালটা যে ভেজেছি ওটাও কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছিলাম, নাহলে মুগ ডাল সেদ্ধ হতে সময় লাগে। তো এখন চাল ডাল সব পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব শুধু আদা রসুন বাটা আর হলুদের গুঁড়া। আমরা অনেক বেশি মশলা দিই না, অনেকে দেখেছি যে যাও দুনিয়ার সব মশলা খিচুড়িতে দেয়, বাট আমরা কেন জানি কখনোই আমি দিতে দেখিনি। আমার নানি দিত শুধু পরে নামানোর আগে আদা কুচি। সো কষানো শেষ করে পানি দিয়ে দিয়েছি। আর দেখেন এই যে মশলাগুলো যে ভেসে উঠেছে, আমি এলাচিগুলো তুলে নিব, কারণ এলাচিগুলো মুখে গেলে পরে এত বাজে লাগে, তাই শুধু এলাচিগুলোই আমি এই ভেসে ওঠার পর তুলে নিচ্ছি। আর এদিকে আমার গরু মাংসটাও প্রায় হয়ে এসেছে, ওটার মধ্যে একটা বাগার দিয়ে দিব। খিচুড়ি হতে থাক, আর মাংসটাতে আবার একটু সরিষার তেলে পেঁয়াজ ভেজে একটু বাগার দিয়ে দিচ্ছি। এটা জাস্ট একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড করার জন্য, এটা not necessary. ওই যে থাকে না মাঝে মাঝে একটু কেরামতি করতে হয় রান্নায়। সো আজকে হচ্ছে আমার সেই দিন, আজকে আমার মনে হচ্ছে একটু করি। যদিও এদিকে টিলি অনেক জ্বালাচ্ছে, টিলিকে বারবার গিয়ে গিয়ে কোলে নিচ্ছি আর আসছি, তো রশি টিলিকে সামাল দিতে পারছে না। টিলি ইদানিং খুবই বেশি ম্যামে হয়ে গেছে, মানে সুপার গ্লু আমার সাথেই থাকবে, আমার সাথে খেলবে কিন্তু আমার বসে থাকতে হবে। আর একটা বেগুনও ছিল ফ্রিজে, সেটাও একটু ভেজে নিচ্ছি। আর এই যে দেখেন খিচুড়ি অলমোস্ট ডান। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই। আর এই যে দেখেন খিচুড়িটা পোলার চাল দিয়ে করলেই এরকম বেশি আঠালো আঠালো হয়, বাসমতিতে এত আঠালো হয় না। সো এই যে হয়ে গেছে। এখন হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, দিয়ে নামিয়ে ফেলবো।
এই মেয়েটা আমারে কোয়েশ্চেন করতে করতে পাগল করে দেয়।
বাচ্চাদেরকে আগে দিয়ে দিই। বাচ্চাদের জন্য ফ্রিজে একটু মুরগির মাংস রান্না করা ছিল, সেটা দিয়ে দিব, কারণ গরু মাংস দেখলাম বেশ ঝাল হয়ে গেছে, আর তারা খেতে পারবে না, আর তারা গরু মাংস লাইকও করে না, তাদের একটু সমস্যা আছে।
হ্যাঁ, তোমাকে কোনো কিছু করতে বললে তুমি অনেক বেশি কোয়েশ্চেন করো। হ্যাঁ, হুম,
তারা তো এমনিতেই মাংস কম খায়, আপনাদেরকে বলেছি। মুরগি গরু কোনোটাই তেমন একটা খায় না। এখানে যদি আমি এক পিস মাছ ভাজা দিতাম তাহলে খুব মজা করে খেয়ে ফেলতো, বাট এখন আর আমার এই মাছ ভাজার এই ক্যাচালে যেতে ইচ্ছে করছে না। আর ফ্রিজে খাবার যেগুলো আছে সেগুলো তো আসলে শেষ করতে হবে, খাবার নষ্ট করা আমি একদম পছন্দ করি না। কত মানুষ খেতে পায় না, আর আমরা যদি খাওয়া নষ্ট করি তা কি হয়? সো যাই হোক, তাদেরকে দিয়ে তাদেরকে খাইয়ে তারপরে আমি খাবো। আর খিচুড়িটা যেহেতু তারা পছন্দ করে, উপরে একটু ঘি দিয়ে দিলে তারা বেশ মজা করে খেয়ে ফেলবে। তো এটা হচ্ছে তাদের প্লেট। আর খিচুড়ি ওদের একটু বেশি হয়ে গেছে, পরে রিয়েলাইজ করেছি, আর একটু কম করে দিলেই হতো। আর টিলিমণিও এখন খাবে।
ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও,
টিলিমণি খিচুড়ি মানে ভাত জাতীয় খাবার খায়, আর তার ভাই বোনকে দেখলেই সে খায়।
আবার ফু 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 ফু, গরম গরম ফু।
একসাথে বসিয়ে যখন বসাই যখন, ওদেরকে দেখতে দেখতে সবই খেয়ে ফেলে, অপছন্দের খাবারও অনেক সময় খেয়ে ফেলে।
এটা বুঝে যায় যে ভিডিও হচ্ছে।
হ্যাঁ, সো যাই হোক,
ঠিক আছে, সাবধানে খাও, গরম কিন্তু অনেক।
বাচ্চাদের খাওয়া শেষ, এখন আমি একটু ঝটপট করে খাবো। আর আমি খিচুড়ি নিয়েছি, সাথে নিয়ে নিব হচ্ছে একদম গরুর মাংসের লাল ঝোল।
হ্যাঁ বাবা, কেন
আর আমাদের বাসায় সবসময় সিনার মাংসটাই আনার চেষ্টা করে, তাহলে যে হাড্ডিগুলো নরম হয়, খেতে ভালো লাগে।
হয়ে গেছে তোমার?
আর ফ্রান্সের গরু মাংস কিন্তু আসলে খুবই ভালো কোয়ালিটি। বাংলাদেশের গরু মাংস আমি কখনো মাসে একবারও খেতাম কিনা সন্দেহ আছে, আমার একেবারে অপছন্দের ছিল, বাট এখানেরটা আসলে খেতে বেশ ভালোই লাগে। সো যাই হোক, আজকে ব্লগে এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।